হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ধামাকা অফারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেন্টি কালেকশন দেখিয়ে দিব। যেই পেন্টি ফেন্সি নেটের কালেকশন, এই যে একদম নেটের কালেকশন, মানে এত এই পেন্টিগুলি কিন্তু অন্য কোথাও পাবেন না, এগুলো কিন্তু ফ্রি সাইজ। এমন পেন্টি এক্সপেন্সিভ, আপনারা হচ্ছে ম্যাচিং করে নিতে পারেন, ফোমের ব্রার সাথে ম্যাচিং করে নিতে পারেন। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো এগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক বেশি কমফোর্টেবল হবে, রেগুলার ইউজ করা যাবে। আর হচ্ছে আপনারা ব্রাও নিতে পারবেন, এখানে যে অনেক ব্রা আছে ব্রার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, মানে থং পেন্টি হিসেবে ম্যাচিং করে নিতে পারবেন। তো এগুলোর কালারগুলো আমি দেখিয়ে দিই। কালার হবে হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে পিচ কালার, একটা হচ্ছে গোলাপি কালার, আর একটা হচ্ছে গোল্ডেন কালার। দাম পড়বে হচ্ছে মাত্র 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 50 টাকা করে, মাত্র 50 টাকা করে আপনারা থং পেন্টি কালেকশন পেয়ে যাবেন। অবিশ্বাস্য অফার, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। আমার মনে হয় না এত কম দামে আপনারা কোথাও পাবেন, এত কম দামে কোথাও পাবেন। হোলসেল খুচরা দুইটাই। এটার সাথে ম্যাচিং করে যদি ব্রা নিতে চান, ভিডিওতে অনেক ভিডিও আপলোড করা আছে, চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, ওইখান থেকে দেখে শুনে হচ্ছে আপনারা ওইখান থেকে অর্ডার করতে পারবেন। তাহলে হচ্ছে ম্যাচিং করে পেন্টির সাথে ব্রা নিতে পারবেন। আর এগুলো কিন্তু নেটের মধ্যে, এই যে এখানে কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে, এখানে কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে, মাত্র 50 টাকা করে এগুলো আপনারা নিয়ে নেবেন। কালারগুলোও সুন্দর, প্রত্যেকটা কালারও সুন্দর। তো যার যেটা লাগবে, তিনটা কালার হবে, স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আর কেউ যদি শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ মেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।